প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। দেখেন, আম ছাড়া চারা, আমি বলবো না যে আম আছে, আম ছাড়া চারা গোড়ালি দেখেন। এই চারাগুলো আপনার রোপণ করলে সামনে বছর আম ফল পাবেন। এবং আম সহ চারাও আছে। দেখেন, যদি এটা মনে করেন যে এটার দরকার আমার, এটাও আমি দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে আসেন, আমার সঙ্গে আসেন, আমার সঙ্গে আসেন। দেখেন এই যে চারাটা কত বড় একটা চারা, সামনে বর্ষ এখানে এটাতে প্রায় দশ কেজি থেকে বারো কেজি পনেরো কেজি আম ধরবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। চারাটা দেখেন কত বড়, আমার চাইতে কত বড়, আমাকে বলতে হবে না। হ্যাঁ, তো বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের এই এই যে আমরা যে আগলে শেষ হয়ে গেছে, এই যে বিক্রি করে এই যে দেখেন শেষ হয়ে গেছে। এই যে এখানে দেখে দেখতে পাচ্ছেন যে হলো এখানে আর চারা নেই, এখানে চারা নেই। এই চারাগুলো আমরা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন অর্ডারে, অনলাইনের অর্ডারের মাধ্যমে আমরা পৌঁছে দিয়েছি। এবং এখন শেষের পথে ইনশাল্লাহ আরও যে চারাগুলো আছে আপনারাও পেয়ে যেতে পারেন। এই চারাগুলো সংগ্রহ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।